আদি আজকাল আর আগের মতো নেই। অ্যাক্সিডেন্টের পর থেকে তার মেজাজে, চোখে, আচরণে এক অদ্ভুত পরিবর্তন ধরা পড়ছে। মা বারবার বোঝাতে চেয়েছেন, শরীর খারাপ, কিছুদিন বিশ্রাম নে। কিন্তু আদি রাগ দেখে বলছে, আমি কিছুতেই আটকে থাকতে পারব না। অথচ এই রাগ তার স্বভাবে আগে কখনো ছিল না। মা খেয়াল করেন, আদির কণ্ঠস্বর, হাঁটার ভঙ্গি, এমনকি কথা বলার ধরনও যেন অন্য কারো মতো। সবাই মনে করছে মাথায় চোট লেগেই খিটখিটে ব্যবহার শুরু হয়েছে। কিন্তু শুভর ভেতরে বারবার একটা সন্দেহ খোঁচা দেয়, এ কি সত্যি আমাদের আদি, নাকি অন্য কেউ? মাসিমা আদিকে হালুয়া খেতে দেন, ছোটবেলা থেকে তার প্রিয় খাবার। কিন্তু আদির প্রতিক্রিয়া দেখে সবাই অবাক হয়। সে বলে, আমি তো এখন এসব মিষ্টি খাই না। মা হেসে বলেন, ছেদেরা কখনো বড় হয় না, মুখ খুলে খেয়ে নে। কথাগুলো শুনে আদি যেন অস্বস্তিতে পড়ে যায়। শুভর সন্দেহ আরও বেড়ে যায়, কারণ এই ছোট্ট স্মৃতি, এই খাবারের প্রতি দুর্বলতা আদি কি কখনো ভুলতে পারে? অন্যদিকে তুফান ভাই আড়াল থেকে সবকিছু লক্ষ্য করছে। আদি ঘর থেকে বারবার বেরোতে চাইছে, সবাই আটকাচ্ছে, বোঝাচ্ছে রেস্ট নে, কিন্তু আদি একরকম ছটপট করছে, যেন ভেতরে অজানা কোনো টান তাকে ঘরের বাইরে ডাকছে। শুভ বোঝে না কেন আদি এভাবে কাঁপছে, কেন এত অস্থির। আর এই অস্থিরতা শুভর মনের সন্দেহকে আরও গভীর করে তোলে। সে ভাবে, যদি এই মানুষটা আদিই না হয়, যদি অন্য কেউ হয়ে থাকে। কিন্তু সবাই শুভর কথা হেসে উড়িয়ে দেয়। মা বলেন, তুই অকারণে টেনশন করছিস, ঠাকুর সব ঠিক করে দেবেন। দাদুভাই বোঝান, অ্যাক্সিডেন্টের পর থেকে ওর স্মৃতি দুর্বল হয়েছে, তাই স্বভাবটা অন্যরকম লাগছে। কিন্তু শুভর চোখ এড়ায় না, আদির প্রতিটি কথা, প্রতিটি আচরণে একটা অচেনা ছায়া আছে। একদিন কেশব কান্নাকাটি করছিল। আদি তাকে নিয়ে বাইরে বেরিয়ে যায়, কাউকে কিছু না বলে। শুভর বুক কেঁপে ওঠে। ফোন করেও কোনো উত্তর পাওয়া যায় না। কিছুক্ষণ পর ফিরেই আদি কেশবকে হালুয়া খাওয়ায়। কিন্তু কেশবের হাতে হঠাৎ একটা দুল পাওয়া যায়, যেটা আসলে মোহনার। সবাই স্তম্ভিত হয়ে যায়। শুভ তখনই বুঝতে পারে আদি কিছু লোকোচ্ছে। সে আদিকে প্রশ্ন করে, এ দুল কোথা থেকে এলো? তুমি কেশবকে কোথায় নিয়ে গেছিলে? কিন্তু আদি কোনো সঠিক উত্তর দেয় না, শুধু এড়িয়ে যেতে চায়। শুভ সন্দেহ তখন চরমে পৌঁছে যায়। সে মাকে বলে, আমি ওকে চিনতে পারছি না, আমার মনে হচ্ছে এই মানুষটা আমাদের আদি নয়। মা কেঁদে ওঠেন, এ কেমন কথা বলছিস, ও আমাদের ছেলে। কিন্তু শুভ থামে না। সে মনে মনে প্রতিজ্ঞা করে, সত্যিটা একদিন বের করবেই। আদি তখন একা বসে ভাবে, কেন আমি ধরা পড়ে যাচ্ছি বারবার? কেন আমার ভেতর থেকে সত্যিটা লুকানো যাচ্ছে না? সে জানে, যদি আরেকবার ফাঁদে ধরা পড়ে তাহলে আর বাঁচা যাবে না। তাই যেভাবেই হোক তাকে এখান থেকে বেরোতে হবে। এদিকে তুফান ভাই আড়ালে দাঁড়িয়ে সব শোনে। হঠাৎ সে আদিকে বলে, তুই আমার বাবা নস, আমি জানি তুই অন্য কেউ। আজ থেকে মনে রাখিস, তুই শুধু আমার কাছে তুফান কালা।
কথাগুলো শুনে আদি থমকে যায়, কেশবও কান্না জুড়ে দেয়। আদি তখন তাকে কোলে তুলে নেয়, শান্ত করতে চায়, কিন্তু তার কণ্ঠের কম্পন, চোখের ভাষা সব যেন ভাস করে দিচ্ছে ভেতরের সত্যি। ঘরে তখন উত্তেজনা চরমে। শুভ বলে, আমি বলছি মা, এ আমার আদি নয়। মা কেঁপে ওঠেন, কিন্তু শুভর চোখে দৃঢ়তা। সে জানে এই রহস্য ফাঁস করতে হবে, কারণ শুধু আদির পরিবার নয়, পুরো বাড়ি এখন এক অদৃশ্য ঝড়ের মধ্যে আটকে গেছে। কে এই মানুষ? কোথা থেকে এলো? কেনই বা সে আদির মতো সেজে থাকতে চাইছে? প্রশ্নগুলো একের পর এক ঘনীভূত হতে থাকে, অথচ উত্তর মেলে না। শুধু একটা ভয় সবাইকে ঘিরে ধরে, যদি সত্যি এই মানুষটা আদি না হয়, তাহলে আসল আদি কোথায়? সে কি বেঁচে আছে, নাকি চিরতরে হারিয়ে গেছে? এভাবেই গল্প এগিয়ে চলে। একদিকে মায়ের ভালোবাসা, যা এখনও অন্ধভাবে বিশ্বাস করতে চাইছে যে এই তার ছেলে, আরেকদিকে শুভর সন্দেহ, যা প্রতিদিন একটু একটু করে সত্যের মুখোমুখি হতে চাইছে। তুফান ভাই নিজের কৌতুক আর রসিকতার আড়ালে সত্যিটা ধরে ফেলছে, কিন্তু প্রকাশ করতে ভয় পাচ্ছে। আর কেশব, সেই নিষ্পাপ চোখে শুধু এক অচেনা আদিকে দেখছে, যাকে সে হয়তো চিনতেও উঠতে পারছে না। পুরো বাড়ি জুড়ে একটা চাপা উত্তেজনা, একটা অস্বস্তি ছড়িয়ে পড়ে। সবাই নিজের মতো করে বিশ্বাস আর সন্দেহের মধ্যে দোদুল্যমান, কিন্তু সময় যত গড়াচ্ছে ততই স্পষ্ট হচ্ছে এই রহস্য আর বেশিদিন লুকোনো যাবে না। সত্যিটা একদিন ফাঁস হবেই, আর সেই দিন হয়তো পুরো পরিবারই ভেঙে পড়বে অথবা নতুন করে বেঁচে ওঠার শক্তি খুঁজে নেবে।